বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান নির্দেশনায় বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশে নেওয়ায় আজকে এই মহানগর স্বেচ্ছাসেবক দলের যে জুলুম, মিথ্যা মামলা, নির্যাতিত এবং বিভিন্নভাবে নির্যাতিত শিকার হয়ে আহত হয়ে অনেক নেতৃবৃন্দের বাসা বাড়ি ছাড়া, অনেক নেতৃবৃন্দ চাকরি হারাইছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পরিবার। তাদের পরিবারের খোঁজখবর নিতে, তাদের দুর্দশা শুনতে আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব হাসান ভাই আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী ভাই, সহসভাপতি রবিন ভাই, আমাদের বিভাগীয় স্বেচ্ছাসেবক দলের যে টিম লিডার ডাক্তার জাহিদুল ভাই সহ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের উপস্থিত রয়েছেন। আজকের এই সভার সভাপতি আমাদের সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের এবং কারাগার নেতা বিপিন মাহবুব চৌধুরী ভাই সঞ্চালনায় রয়েছেন। সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আশরাফ হাসান আমার সামনে উপস্থিত রয়েছে। আমাদের গত আন্দোলন সংগ্রামে যে মানুষটি গঠনের আইনজীবী ফোরামের নেতৃবৃন্দকে নিয়ে যে আইনজীবী সেল গঠন করা হয়েছে, কারা নির্যাতিত BNP যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং BNP র কর্মী, পদধারী কর্মী বলেন আর সমর্থক বলেন, প্রত্যেকটি নেতা কর্মীর পাশে যে আইনজীবী ফোরাম যার নেতৃত্বে গঠন করেছিল, যার নেতৃত্বে আমাদের আইনি সহায়তা পেয়েছি, আমাদের সিলেট জেলা BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক এম আহমদ চৌধুরী ভাই সহ BNP স্বেচ্ছাসেবক দল, আইনজীবী ফোরাম এবং বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আবাসিক সদস্যবৃন্দ, সম্মানিত বিভিন্ন থানা ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কারা নির্যাতিত নেতৃবৃন্দ, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য প্রথমে সিলেট মহানগর সভার পক্ষ থেকে সবাইকে আজকের অনুষ্ঠানে সুন্দরভাবে বসার জন্য এবং উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। 2022 সালে রাজনীতিক যখন হুজুর করে পড়ে পড়ে যায়, তখন এস এম জিলানী ভাই, রাজীব ভাই আমাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন।
তাদের ওয়াদাবদ্ধতা আমি বলেছিলাম, আমাকে যদি আবার রাজনীতি করার সুযোগ করে দেন, আমি আপনাদের সিলেট মহানগরের স্বেচ্ছাসেবক যারাই দায়িত্ব দিবেন তাদের নেতৃত্বে আমাকে যে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করব এবং আপনাকে দেখিয়ে দেব। তারই প্রমাণ আপনারা স্বেচ্ছাসেবক দল মহানগর BNP নেতৃবৃন্দ, যুবদল ছাত্রদল নেতৃবৃন্দ খোঁজখবর নিয়ে রাখবেন। গত আন্দোলন সংগ্রামে আমাদের কোন ধরনের ভূমিকা ছিল, কিভাবে আমরা রাকিবুলের পাশে দাঁড়িয়েছিলাম। তার সাথে আমি আমার বলতে আমাদের স্বেচ্ছাসেবক দলের সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা রেখেছে, তারই প্রশংসায় আমাদের স্বয়ং তারেক রহমান আমাদেরকে বিভিন্ন নেতৃবৃন্দদেরকে বলে যান আমার স্বেচ্ছাসেবক দলের মহানগরের কথা। এই জন্য আমি নিজেকে গর্ব মনে করি। আমাদের অনেক নেতৃবৃন্দ চাকরি হয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দ বাসা বাড়ি থেকে ওদের মালিক বাড়ি করে দিয়েছে, পুলিশের হামলার জন্য, পুলিশের মিথ্যা মামলার জন্য অনেক বাসা বাড়ি হারা হয়েছে, অনেকের ফ্যামিলিতে বাজার করার মতো, আয় রোজগার করার মতো ছিল না। আমি আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রবাস থেকে অনেক নেতৃবৃন্দ আমাদের BNP করে, কিন্তু এখন অনেকে ব্যবসা বাণিজ্য করার জন্য BNP তে সক্রিয় হতে পারতে নাই। অনেক নেতৃবৃন্দ নাম বলে শেষ করতে পারবো না, যারা বিভিন্নভাবে আমার নেতৃবৃন্দকে খোঁজখবর নিয়েছেন, তাদের প্রতি তাদেরকে আমি আজকের অনুষ্ঠান স্মরণ করতেছি। তার পাশে আমাদের ভারত চেয়ারম্যান জনাব তারেক রহমান দূর থেকে আমাদের যেসব নেতৃবৃন্দ জেলে কেটেছেন, অনেকের পরিবারের উনি নিজে ফোন করে খোঁজ খবর নিয়েছেন। আমাদের স্বেচ্ছাসেবক 7 নং ওয়ার্ডের যুগ্ম আপনারা জানেন সিলেট মহানগর একটা মশাল মিছিল হয়েছে সুবিদ বাজারে, সেই মশাল মিছিলটা সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে। সেই ভাইরাল মশাল মিছিলের পরে সিলেটের রাজপথে যে আগুন দাউ দাউ করেছিল, সেই আগুনের ভাইরাল ভিডিও করার পরে প্রশাসন যখন নড়েচড়ে পড়ে, তখন আমাদের অনেক নেতৃবৃন্দ এক রাতে গ্রেফতার করে। আমাদের স্বেচ্ছাসেবক দল কদম আহমদ তার গর্ভবতী স্ত্রীকে রেখে তার 3-4 মাস জেল কাটে। তার স্ত্রী চিকিৎসা, তার তখন একটা মেয়ের সন্তান সন্তান হয়েছে তার জেলে থাকা অবস্থায়, তার সম্পূর্ণ খরচ তারেক রহমান লন্ডন থেকে বহন করেছেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের আব্দুল রহমান হাবিব আমাদের মাঝে যখন তার চাকরি হারিয়ে তার পরিবার দিশেহারা, তখন আমাদের তারেক রহমান তার পরিবারের খোঁজখবর নিয়ে তার বাবার চিকিৎসার জন্য নগদ অর্থ দিয়েছে। নগদ অর্থ দিয়ে আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের অনেক নেতৃবৃন্দরা আমাদেরকে অনেক অনেক নেতৃবৃন্দের পাশে থাকার জন্য অনেক টাকা পয়সা দিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি বলতে চাই, এই প্রশাসন দিয়ে সরকার টিকে আছে। আমরা রাজীব ভাই মনে আছে, 28 অক্টোবর আমরা ঢাকার রাজপথে ছিলাম। সে রাজপথে যখন পুলিশ হামলা, স্টেজে হামলা করেছিল, টিয়ার সেলে যখন আমাদের চোখ মুখ লাল হয়ে গেছিল, এই রাজীব ভাই যখন স্টেজ থেকে যখন গুলি গুলি চুমুর চুমুর গুলি করে, তখন রাজীব ভাই স্টেজ থেকে যখন আমরা সবাইকে নামিয়ে গুলি করে নামিয়ে পড়ে, তখন চোখের মুখে রাজীব ভাই টিয়ার সেলে লাল হয়ে গেছিল। তখন আগুনের প্রয়োজন ছিল, চারিদিকে শুধু পেস্টুন পেস্টুন। তখন আমরা সিলেটের কয়েকজন আমরা এটা কাপড় খুলে আগুন ধরিয়ে অনেক নেতৃবৃন্দের সেই চোখের জ্বালা আমরা নিবারণ করার চেষ্টা করি। ঢাকার রাজপথে আমরা ছিলাম, আমরা আমাদের জাহিদুল ভাই, আমাদের টিম লিডার, আমাদের নেতৃবৃন্দরা আমাদের পারফরমেন্স দেখেছেন। এই সেই রাত থেকে সেই রাতে আমরা সিলেট এসেছি। পরের দিন সিলেটের রাজপথ থেকে আন্দোলন, হরতালের আন্দোলন থেকে শুরু করে।